প্রশ্ন আপনি এরকম করে করলে কি ঠিক হবে? রাজনীতি নিয়ে নেতিবাচক কথা এরকম তো বলে, তারা নির্বাচন নিয়ে বলেছে এবং দেশে যে পরিবেশটা বিরাজ করছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করি, কোন দিকে গড়াবে সেটা বলতে পারি না, কারণ তাদের মন্তব্যে তো আসে যায় না। আসে যায় যদি এখানকার জনগণ আন্দোলনটা করে, ওটা দেখতে হবে জনগণ আন্দোলনের ব্যাপার, কারণ এটার সাথে সংগঠন জড়িত আছে। তো যারা আন্দোলন করেছিলেন একদিন, যারা এখনো করছেন, তারা আরও কতখানি দৃঢ়তার সঙ্গে আন্দোলন করতে পারবেন, পরিস্থিতি যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটাকে তাদের জন্যে কি ইতিবাচক দিক এনেছে, এনেছে কি না, আনলে সেটাকে কিভাবে ব্যবহার করতে হবে, সেটা যদি বুঝতে না পারেন তাহলে কষ্ট পেতে হবে আমাদেরকে। না, ভারতের কথা আমেরিকা শুনতে হবে কেন, এটা কোনো কথা তো না। এখন গ্লোবাল ভিলেজ, মানে বিশ্ব একটা গ্লোবাল ভিলেজ বলে বাংলাদেশের কথাও কখনো আমেরিকা শুনতে হতে পারে, বা একটা ছোট দেশের কথাও বড় দেশে শুনতে হতে পারে। সেটা তো হচ্ছে সম্পর্কটা যেহেতু দীর্ঘ হচ্ছে, সম্পর্কটা গভীর হচ্ছে, তবে একজন আরেকজনকে বোঝাপড়া দেয়া নেওয়ার প্রশ্ন আসছে, সেটা একটা। ভারতের ব্যাপারটা হচ্ছে যে ভারত এই উপমহাদেশের জন্য, সাউথ ইস্ট এশিয়ার জন্য বড় দেশ। আমেরিকা চায়নাকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে এবং তারা মনে করে চায়নাকে কন্টেইন করতে তাদের ইন্ডিয়াকে দরকার, সেই জন্য তারা ইন্ডিয়াকে কেয়ার করে বেশি, অবশ্যই করে। কিন্তু ইন্ডিয়ার কথা শুনতে হবে তাদের এরকম কোনো বিষয় নেই। আমেরিকা কখনো এরকম বলে নাই যে তারা এই সরকার বদলে ওইখানে ইন্টারিম গভর্নমেন্ট বসিয়ে নির্বাচন করিয়ে দেবে। তারা নির্বাচনের পরিবেশের জন্য যা যা করা দরকার করছিল, সেইটাকে কাজে লাগিয়ে আমরা একটা গণ আন্দোলন যে তৈরি করতে পেরেছি তা তো না। ফলে আমি তাদেরকে দোষ দেব না, তারা তাদের স্বার্থ বুঝবে। আন্তর্জাতিক রাজনীতির বিষয়টাই এই যে কেউ আমার জন্য মুক্তির লড়াই করবে না, ওটা আমারই করতে হবে। এবং তারা এইখানে এসে সরকারের সঙ্গে সম্পর্ক রাখছে, সেটা রাখবে এই কারণে যে এখন বৈশ্বিক সম্পর্কের ক্ষেত্রে মানে সম্পর্ক ছিন্ন করে তো আমেরিকার কত ইনভেস্টমেন্ট আছে, সম্পর্ক ছিন্ন করে তার লস হতে পারে, ইউরোপের লস হতে পারে। এই জন্য সম্পর্ক তারা রাখবে, উন্নত করতে চাইবে, কিন্তু তারা এখন পর্যন্ত স্পষ্ট এটা বলছে ওই নির্বাচনের নামে যা হয়েছে সেটা ভালো হয়নি, সেটা তারা মানে না, তারা তাদের জায়গায় আছে।
এমনিতে বিএনপি বা তার সহযোগী সংগঠন বা আপনারা কি এখনো স্বপ্ন দেখেন যে আমেরিকা বা তাদের মিত্ররা আপনাদেরকে ক্ষমতায় বসাবে?
এরকম স্বপ্ন আমি কখনোই দেখি নাই। বিএনপি দেখেছি কিনা সেটা বিএনপি বলতে পারবে, আমি দেখিনি।
আচ্ছা।
আমি সবসময় এটা বলেছি, আমেরিকা যে স্যাংশন দিল র্যাবের উপরে এবং পরবর্তী যে ভিসা রেস্ট্রিকশন দিল, এইটা আমাদের দেশে গণতন্ত্রের জন্য দরজা খুলেছে। এটা সবসময় আমি এখনো বলছি। অবশ্যই আপনারা কীরকম করে এই যে গুম খুন চলছিল, কীরকম করে বেধড়ক নির্যাতন চলছিল, এগুলো অনেক কিছু বন্ধ হয়েছে তো। এবং আমেরিকা এখন পর্যন্ত সেই কথা বলে যাচ্ছে। এখন বাকিটা সব আমাদের উপর নির্ভর করবে, তাছাড়া বলা যাবে না।
আচ্ছা।